আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাকে তো আমি অনেক ভালো আছি। তো নতুন একটা র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আমরা নেমে যাবো বরাবর মতন পিকে পিকে ভাই অনেক এনিমি আছে। তো ভাই আমাদের এখানে নামে ম্যাক্স 7 পেয়ে গেছি ভাই, ম্যাক্স 7, ম্যাক্স ভাই। এখানে ফার্স্ট এনিমি আমরা কোনো কি এখানে ম্যাক্স 7 পেয়ে গেলাম। সমস্যা নেই, সামনে একটা এনিমি, এনিমিটাকে যে করে হোক মারতে হবে আমাদের। ওই যে পলাচ্ছে, পিছন দিয়ে যাবো আমরা কি? হ্যাঁ পিছন দিয়ে যাবো আমরা, সামনে দিয়ে গেলে মেরে দিতে পারে। পিছন দিয়ে যাই ঘুরে মারবো। হ্যাঁ কোথায় গেল? আচ্ছা সামনে এই যে, এই শেষ, আরেকটা আরেকটা আরেকটা, এই শেষ। ও ভাই ওয়ান ট্যাপ খেয়েছে, সমস্যা নাই। আমাদের ভিতরে যা লুট করতে হবে ভালো মতো নাকি। ভিতরে যাই আমরা। ভাই যারা নতুন আছে চলো একটা একটা করে সাবস্ক্রাইব করে দাও ভাই। যারা নতুন দেখতেছে একটা করে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আমরা সামনের দিকে আগাচ্ছি। এই তো একটা, এই একটা এই মাকড়সা মেরে দিচ্ছে, শেষ। ওর কাছে ট্রোগান আছে, ট্রোগান। আরে ভাই আয় আয়, টাটপাটি এসে বসছে, আমার কিল চুরি করছে ওরা। তো আয় মাইকে চিপে পড়ে গেছিলাম। তো সমস্যা নাই, ফ্রি রিভাইট আছে, মরার পর একবার রিভাইট পাওয়া যায়। আমরা এখান থেকে পিকের সাইডে নামবো, ক্যাম্পিং করে একটু লুট টুট করে দেবো আগে। কারণ আমি এখনো কোনো গানই পেলাম না। ভিতরে যাই দেখি কোনো গান পাইনি কিনা। এখানে এনিমি থাকতে পারে, এনিমি থাকতে পারে। মিনি গান পাইছি। ভিতরে এনিমি থাকতে পারে মনে হয়। আরে ভাই ভালো কোনো গান পাইতেছি না। শর্ট রেঞ্জের গান কই? শর্ট রেঞ্জের একটা গান থাকলে ভালো হইতো ভাই। তো সমস্যা নাই, ক্যাম্পিং করে আমরা এখানে ক্যাম্পিং করলাম। এই এনিমি আসছে একটা, মাকড়সে ফেসে গেছে, এটাকে মারতে হবে। শর্ট রেঞ্জের গান নাই, এটাকে মারতে হবে। আরে এই আচ্ছা মিনি ওই এই আরেকটা, হ্যাঁ ওয়ান ট্যাপ খেয়েছে লাস্টে অন ক্যাপ। ওখানে একটু লুট মুট ছেড়ে আমরা, ভালো মতন লুট করে নিলাম। ভাই কোনো শর্ট রেঞ্জের গান নাই। এখন মিনি উজিদের কাজ চালাতে হবে আমাদের, একটু ক্যাম্পিং করতে হবে, কারণ এই ম্যাচ পরে আমরা grand master top grand master উঠে যাব।
এই ম্যাচ পরে আমাদের গ্র্যান্ড মাস্টার লাগবে, তাই জন্য ইউজ করতে নেই। হালকা পাতলা লোড করে দেওয়া হবে। হ্যাঁ, শর্ট রেঞ্জের গান থাকলে ভালো হইতো, কিন্তু মেডকিট পাইছি তিনটা, সুপার মেডকিট। ভিডিওটা কেটে সামনে চলে যাবো। চনে একটা এনিমি আছে এখানে, একটু ভাই যেই বল দেখতে মারতে হবে। এই সামনে এনিমি ভাই, একটু জন্য বেঁচে গেছি ভাই। এখন জোনের ভিতর যাওয়া লাগবে আমার, থাকলে হবে না, জোন এসে পড়েছে, জোনে যাওয়া লাগবে। জোনে অনেক হেলথ কাটতেছে। এ ভাই আমার জোনে যেতে হবে, এদের দেখলে হবে না, আমি জায়গা গাইস কেটে কেটে যায়, সামনে যাবো। ওকে, এখানে এসে পড়েছি আমি জোনে। ভাই এখনো 10টা এনিমি অ্যালাইভ। হার্ট লবি অনেক, মাস্টার লবি তো অনেক হার্ট, বহুত কষ্টে কিল করে বুঝছেন। ওকে, আমি গাড়িটা নিয়ে যাবো মিশা ক্যারেক্টার নেয় মারতে। এই সাইড দিয়ে যাবো, ওই উপরে একটা এনিমি, মারা লাগবে না থাক আমাদের, নাহলে জয় বাংলা করে দেবো আমাদের। আমার একজন সেফ জোনে যেতে হবে, ম্যাচ এটা যাই করে বই আনতে হবে আমাদের। ওকে, তো আমাদের এখন টপ 10 পার হয়ে গেছে, সমস্যা নাই। এখানে একটা ক্যাম্পিং করতে হবে আমার। একটা এনিমি আসবো মনে হয় এখানে। সামনে মাকড়সা একটা ছেড়ে এসেছি। জোন পুষার আছে ম্যাচে, জোন পুষার আছে একজন। মাকড়সার এখানে ছেড়ে দিলাম। ওই একটা আরে আমার গাড়ি লেগেছে কেন, এই গাড়ি ছাড়া আমার জোনে ঢুকতে হবে। ওই ওই যে এটা মনে হয় জোন পুষার, অনেকক্ষণ ধরে দেখতেছি গাড়ি নিয়ে গোল গোল করতেছে। সামনের দিকে চলে যাবো, সামনে কেটে কেটে সামনে যাবো। একটা এনিমি, এই যে ওয়ানটা ওয়ান এ শেষ। আর নক হয়েছে অরিজিনাল সাথে স্কেলারটা মেরে দিলাম, সঠিক সময় স্কেলারটা কাজে লেগেছে।
Triple kill.
3 কিল হয়েছে। আর এই জন্য শেষ। এক ম্যাচ মানে এসবিডি আছে একটা, নাকি কোনটা নেবো, এটা না এসবিডি? এর নিচে দুইটা আর আছে, দুইটা। ওকে, আমি এখানে লুট সেরে নিলাম। আর দুইটা নেমে আছে, দুইটা এসবিডি নিয়ে নিয়েছি। MP5 max, match এটা বইয়া হবে আমাদের। একটা সেটা ওহ বেঁচে গেছে অরিজিনাল। চলো একটু গুলো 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 ফাটাই দিচ্ছে সব। ওকে কি মারে এগুলো, আরেকটা গুলো, একটা গুলো।
ওদের ভিতরে ফাইট লাগে, আমাকে মারতে হবে। এই থার্ড পার্টি করতে হবে। এই সামনে সামনে শেষ নক। আরে নক হয়েছে, ওর তো অরিজিনাল। হ্যাঁ, ম্যাচ এটা বইয়া, ওকে আমি মেরে দেবো। তো গাইস, যারা যারা শেষ পর্যন্ত দেখছো একটা করে কমেন্ট করে যাবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবা। তো আমাদের লাস্ট জোন এসে পড়েছে, শেষ। ওকে একটা ওয়ান টেপ মেরে মারতে হবে, না না চাতা দিয়ে মারতে তো ভাইয়া। এতক্ষণ ভিডিওটার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।